কেমন লাগছে?
इसमें डिजाइन लेके आएगा।
ভাদ্র মাসে নাকি 3 দিন বরের মুখ দেখতে হয় না। কথাটা কতটা সত্যি সেটাও জানা নেই, আর দেখলেই বা কি হয় সেটাও জানা নাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। মনে আছে কয়েকদিন আগে আমি একটা পিসি বাড়িতে গিয়েছিলাম, সেই পিসি আমাকে ফোন করেছিল যে আমাদের বাড়িতে ভাদর কাটানিতে আয়। তো ভাদর কাটানির ব্যাপারটা আমি বুঝিনি, পরে আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করাতে শাশুড়ি মা আমাকে বুঝিয়ে বলল যে 3 দিন নাকি বরের মুখ দেখতে হয় না, ভাদ্র মাসে নাকি বাপের বাড়ি যেতে হয়। আমার বাপের বাড়ি থাকা সত্ত্বেও তো আমি বাপের বাড়ি যেতে পারবো না, কারণ কি চিরদিনের জন্য বাপের বাড়ির দরজা আমার জন্য বন্ধ করে দিয়েছে। তো সেটা ভেবে একটু খারাপ লাগলেও তো শাশুড়ি মা পরে বলে তুমি আমার বাপের বাড়িতে যাবা, তোমার মামা শ্বশুরের বাড়িতে গিয়ে 3 দিন থেকে আসবা। তারপর সেই কথাটা শুনে খুব ভালো লাগলো, কিন্তু আমাকে তো পিসি যেতে বলেছে, তো মাকে বললাম তাহলে আমি পিসির বাড়িতেই যাই। তো কয়েকদিন আগে আবার মেলা গেলাম, শ্রাবণী মেলাতে। তো ওখানে আমার জেঠুর মেয়েটার দেখা হয়েছে। জেঠুর মেয়েটা বলছে আমাদের বাড়িতে ভাদর কাটানি আসবি, আমি তোকে আনতে যাব। তো আমি পিসি বাড়িতে গিয়েছিলাম, কিন্তু জেঠু বাড়িতে একবারও যাওয়া হয়নি, তাই ভাবছি জেঠু বাড়িতেই যাব। আর অনেক দিন ধরেই দিদিটা বলছে যেতে, বিয়ের আগে থেকেই বলছে, আমি সময় বের করে উঠতে পারছিলাম না, যার কারণে একবারও যাওয়া হয়নি। তাই ভাবছি আমাকে যখন ভাদর কাটানিতে যেতেই বলছে তাহলে ওই দিদির বাড়িতেই যাই। পিসির বাড়িতে তো এর আগেও গিয়েছি, আর আমার বাড়ির পাশেই পিসি বাড়ি, অনেকবারই যাওয়া হবে। তো তারপর ঠিক করলাম যে জেঠু বাড়িতেই যাব। বাড়িতে বলার পর মা বলছে ভাদর কাটানি গেলে নাকি অনেক নিয়ম থাকে, মিষ্টির সাথে সাথে জামা কাপড়ও নিয়ে যেতে হয়। তো মার কথা শোনার পর আমরা চলে গেছিলাম শপিং করতে, দেখি কি কি কেনাকাটা করতে পারি। তো মনে আছে এর আগে আমি একটা রূপোর পলা বানাতে দিয়েছিলাম, সেই রূপোর পলাটাও হয়ে গেছে। তাই ভাবছি তাহলে বাগডোগরা যখন যাচ্ছি ওই দিক থেকে আমি জামা কাপড়ও নিয়ে আসবো আর আমার রূপোর জিনিসগুলোও নিয়ে আসবো। এর আগের দিন যখন পলাটা বানাতে দিতে গিয়েছিলাম তো ওই ভিডিও দেখে সবাই কমেন্টে বলেছো যে দিদি পলাটার দাম কত আর এই জায়গাটা কোথায় বা এই দোকানটা কোথায়। আর আমার বান্ধবী পার্সোনালি আমাকে মেসেজ করেছে যে ওখানে কি আর ডিজাইন হবে, এদিকে না আমি ভালো ডিজাইন পাই না। তো আমার যাগুলো খুব পছন্দ করেছে ওই ডিজাইনগুলো। তো আজকে দেখি অনেকগুলো ডিজাইন আসে দেখে ভাবছি তাহলে ভিডিও করে নিয়ে যাই, আমার যাগুলো দেখে পছন্দ করবে, ওরা একদিন আসবে। আর আমার বান্ধবীও বলেছিল ডিজাইন দেখাতে। আর অনেকেই কমেন্ট করেছো যে এই লোকেশনটা কোথায়। এই লোকেশনটা হচ্ছে পানিট্যাঙ্কি রোড, হনুমান মন্দিরের পাশে এই দোকানটা। খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, শুধু মেয়েদের না ছেলেদেরও এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেমন হাতের রিং থেকে ব্রেসলেট থেকে শুরু করে গলার চেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। জিনিসের সাথে সাথে এখানকার দোকানদারেরও খুব ভালো ব্যবহার, যেটার জন্য আরও বেশি ভালো লাগে। আর এই যে টাকাগুলো দেখতে পাচ্ছ এগুলো নাকি রূপোর টাকা, যেগুলো বিয়ে বাড়িতে গিফট দেয়। এগুলো দেখে একটু অবাক লাগলো, একদম আনকমন জিনিস, তাই না বলো? যেহেতু সামনে জন্মাষ্টমী, তো গোপুর জন্য কিছু একটা জিনিস কেনার ছিল। দূর থেকে এই বাঁশিটা দেখতে পাই, যেটা আমার ভীষণ ভালো লাগলো। দাদাটাকে বললাম একটু দেখাও তো ওই বাঁশিটা, তো দাদাটা আবার দেখালো।
বলছে গোপুর নাকি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি বললাম দেখাতে, তো দাদা দেখি সবগুলো জিনিস বের করে দিল, শুধু মালার কালেকশনগুলো ছিল না, ওগুলো নাকি 2-3 দিন পর আসবে। যাই হোক, এগুলোই ছিল, এগুলোই আমাকে দেখালো, ভীষণ ভালো লাগলো। যেহেতু সামনে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে গপুকে যদি এত সুন্দর উপহার দেওয়া যায়, গপু কিন্তু খুব খুশি হয়ে যাবে, তাই না বলো? আমার খুব ইচ্ছা ছিল এই জন্মাষ্টমীতে বড় করে পুজো দেওয়ার, কিন্তু সেটা আর পূরণ হবে না, কারণ কি ভাদ্র মাসে নাকি বরের মুখ দেখতে হয় না 3 দিন। যাই হোক, এই বছর আর পুজো দেওয়া হলো না, কিন্তু আগের বছর বড় করে পুজো দেওয়ার চেষ্টা করব। সোনার দোকান থেকে এখন চলে আসলাম আমরা শাড়ির দোকানে। আর শাড়ির দোকানে এসে আমাদের শাড়ি একদমই পছন্দ হচ্ছে না। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা দেখার পর ফাইনালি দুটো শাড়ি রিকুর পছন্দের নিলাম। রিকু পছন্দ করে দিয়েছে, আমার তো আর পছন্দ হচ্ছে না, তাই রিকু দুটো শাড়ি পছন্দ করে নিল। যাই হোক, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে একটু দাঁড়িয়ে একটু অনুষ্ঠানটা দেখলাম। চলো এবার তাহলে বাড়ি যাই, অনেক রাত হয়েছে, বাড়ি গিয়ে দেখা করছি।
তো গাইস চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন দেখাচ্ছি যে আমি কি কি জিনিস কিনেছি। তো সবার আগে এটাই দেখাই। এই যে এই ডিজাইনগুলা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার পলারটা কত টাকা নিল। তো দুটা, একটা 1500 টাকা, দুটা 3000 টাকা। আর আরেকটা আমার জিনিস খুব ভালো লাগছে, এই আংটিটা। এই যে এটা এইরকম ডিজাইনের, আমার এটা খুব ভালো লাগছে। এই আংটিটার দাম সামথিং 500 টাকা নিল। দিদির জন্য এই শাড়িটা নিয়েছি। এই যে এটা অনেকটা আমার কালারটার মতো শাড়িটা। এই যে তো ব্লু আর স্কাই কালারের মধ্যে। তো এই শাড়িটা নিয়েছি আমি একটা আমার দিদির জন্য। হ্যাঁ, আর ওই বাড়িতে আমার জেঠিমা আছে, মানে আমার বাবার জ্যাঠাতো বা কাকাতো দাদা আর কি। তো ওদের বাড়িতেই আমি যাব। তো জেঠুর জন্য নিয়েছি হচ্ছে, এটা কি করে ওপেন হয়, আচ্ছা, তো এই যে জেঠুর জন্য নিয়েছি শার্টের পিস আর হচ্ছে প্যান্ট, এটা নিয়েছি জেঠুর জন্য। আর এবার দেখাই জেঠিমার জন্য কি নিয়েছি। তো জেঠিমার জন্য এই শাড়িটা নিয়েছি। এই যে এটা আবার খুলে দেখালাম না, এই শাড়িটা। জেঠিমা একটু বয়স্ক, তো এই কারণে এই শাড়িটা নিয়েছি জেঠিমার জন্য।
তো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।